আসসালামু আলাইকুম। তো দেখেন একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন এই যে ফাঁদ, ফাঁদের মধ্যে কিন্তু একটি মাছি পোকা কিন্তু অলরেডি সে কিন্তু চলে আসছে। দেখেন ও কিন্তু ভেতরে ঢোকার জন্য অপেক্ষা করছে যে সে মানে কোন দিক দিয়ে ঢুকবে, এইটা কিন্তু সে ফাইন্ড আউট করতে পারছে না যে এখনো সে কোন দিক দিয়ে ঢুকবে। সে কিন্তু অলরেডি গন্ধে কিন্তু সে চলে আসছে। তো দেখেন এইরকমভাবে কিন্তু তার ভেতরে অলরেডি বেশ কিছু মাছি পোকা কিন্তু অলরেডি পড়েছে। তো সে কিন্তু এইখান থেকে আর যাবে না, অবশ্যই সে কিন্তু এইখানেই থাকবে এখন। তো দেখেন আমার জমির কন্ডিশন এখন পর্যন্ত। তো দেখেন বেশি কথা বলবো না, জাস্ট আমি আপনাদেরকে এটুকুই দেখাতে আসলাম যে আমি কিন্তু ঠিক দুপুর তিনটের দিকে কিন্তু এটা আসলে দিয়ে গিয়েছিলাম যে এখানে আমার মাছি পোকা কিন্তু আক্রমণ করছে। দেখেন এই যে এইটা, এইটা কিন্তু আরো একটা এই বাইরে আছে এবং এর ভিতরে কিন্তু আরো একটি পড়ে আছে। তো মাশাআল্লাহ আমার যে টারজান ফেরামন ফাঁদ এইটা কিন্তু কাজ করতেছে অলরেডি, এটা কিন্তু কাজ করতেছে। তো দেখেন এইটার মধ্যে আর একটু বেশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন এই যে দেখেন যে মাছি পোকা, এইগুলাই কিন্তু মূলত আপনার শশা, আপনার আপনার কি বলে আপনার লাউ, প্রত্যেকটিতে কিন্তু এইটাই কিন্তু আর কি জাল মারে, আল মারার ফলেই কিন্তু এই যে আপনার এই সুন্দর শশাগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখেন আজকে কিন্তু আমি এইটা কিন্তু মাত্র কয়েকটা মানে কয়েক পিস লাগিয়েছি আমার এই এই পুরো জমি, এটা কিন্তু আমার দশ কাঠা জমি। তো এই দশ কাঠা জমিতে কিন্তু এটা লাগিয়েছি। তো অলরেডি এই মাত্র দুই ঘন্টা বা আড়াই ঘন্টার মধ্যেই কিন্তু দেখেন বেশ কিছু মাছই কিন্তু জমা হয়ে গেছে। তো আমি কিন্তু এই ফেরামন ফাঁদটি ব্যবহার করেছি এই ফার্স্ট টাইম, এর আগে কিন্তু কখনো ব্যবহার করিনি। তো দেখেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু প্রত্যেকটার মধ্যেই কিন্তু এই যে প্রত্যেকটার মধ্যেই কিন্তু মাছি পোকা রয়েছে। আর এই হচ্ছে আমার গাছের কন্ডিশন। গাছ কিন্তু এই যে আমার যে উপরে ফ্ল্যাট, ফ্ল্যাটে কিন্তু উঠছে। আর এই যে দেখেন আমার কিন্তু গাছের জালি কিন্তু চলে আসছে অলরেডি অনেক রকম। দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু জালি আছে মাশাআল্লাহ। এই যে দেখেন জালির কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। তো এই যে এখন কিন্তু আমার গাছের আরও একটি দেখা বাকি আছে। এইখানে কিন্তু এটা আমি দেখব এখন যে এইটার মধ্যে আছে কিনা। দেখেন এই যে আমার যে হোয়াইট গোল্ড বা সাদা সোনা যেটা, দেখেন এই শশার কালার, শেপ, সাইজ দেখেন। অ্যাকচুয়ালি এটা তোলার উপর নির্ভর করে। সকালে যখন আমি উঠাই আসলে পানিতে ভিজে যাই, প্লাস আবার আমি পানিতে ধুয়ে নিয়ে যাই, যার কারণে কিন্তু সমস্যাটা হয়েছে, কারণ এটা নিচে ছিল। তো দেখেন এই যে যারা এই যে মাছি পোকা চিনেন না, যে এই পোকাই কিন্তু আল মারে। দেখেন এই বক্সগুলোর মধ্যে কিন্তু অন্য কোনো পোকা নাই, শুধুমাত্র এই একই পোকাই আছে বক্সগুলোর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এই যে এই একটাই পোকা। তো এই পোকারই হচ্ছে কাজ, আপনার এই শশাগুলাকে কিন্তু নষ্ট করে ফেলে। এইগুলাই কিন্তু মূলত দেখেন আপনাদের জমিতে যে শশাতে আল মেরে যে শশা থেকে যে কেমন একটা জিনিস বের হয় না, ওটা কিন্তু পোকা হয়ে নষ্ট হয়ে যায়। তো মূলত এই পোকারই আসলে কাজ, আর এই পোকাটাই কিন্তু দমন হচ্ছে এই ফেরামন ফাঁদের মাধ্যমে। তো আপনারা চাইলেই কিন্তু এই ফেরামন ফাঁদটি ব্যবহার করতে পারেন। মাশাআল্লাহ, এটি কিন্তু খুবই ভালো কাজে দিচ্ছে। আমার মাত্র কয়েক ঘন্টা হচ্ছে। এই যে দেখেন এই পোকা। তো আপনাদের এই পোকা কিন্তু যদি জমিতে থাকে অবশ্যই কিন্তু আপনাদের জমির যে ফলগুলা হচ্ছে, এই যে দেখেন আমার কিন্তু এই ফলগুলা হচ্ছে, আমি কিন্তু এই ফলগুলা যেন কোনোভাবে নষ্ট না হয় সেই চেষ্টাই কিন্তু করছি। কেননা এমনিতেই শশার বাজার এখন খারাপ, তারপরেও যদি এরকম ফল নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আসলে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখেন এই যে আমার ফল কিন্তু সুন্দরভাবে সেট হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দরভাবে কিন্তু ফল সেট হচ্ছে। তো আপনাদের কাছে আবারও বলি যে আসলেই কাজ করছে এই টারজান ফেরামন ফাঁদ। আর এই যে আমার হোয়াইট গোল্ড শশা দেখেন, এই যে কত সুন্দর কাঁটাযুক্ত কিন্তু সাদা শশা। জানি না আমার ক্যামেরাতে আসলে কেমন দেখা যায়। এই যে দেখেন সাদা শশা, হোয়াইট গোল্ড শশা। এই যে জালিগুলা দেখেন। তো সর্বশেষে বলি যে অবশ্যই আপনারা আপনাদের জমিতে এই ফেরামন ফাঁদটি ব্যবহার করতে পারেন। এই পোকা এই আশপাশের অন্য কোনো জমিতে নাই, এই জমিতেই ছিল এবং এগুলাই কিন্তু আসছে। আর আমার জমিতে কিন্তু ভায়াগা এবং ট্রেসার ব্যবহার করা আছে, যার ফলে কিন্তু অনেকটা কম হচ্ছে। এখন কিন্তু এই পোকা গুলো কিন্তু শুধুমাত্র মানে যেগুলো রয়েছে মানে মারা যায়নি তারাই কিন্তু এখানে আসছে। তো মূলত এই যে দেখেন এই যে পোকাগুলা কিন্তু এইভাবেই আসবে এবং এসে এসে কিন্তু এখানে বসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টারজান ফেরামন ফাঁদ আপনারা ব্যবহার করেন। তো যাদের টারজান ফেরামন ফাঁদ ব্যবহার করার ইচ্ছা নাই তারা ব্যবহার করেন না, কিন্তু বললেন না যে টারজান ফেরামন ফাঁদ দিলে আপনার জমিতে পোকা ডেকে না, এরকম কোনো কথা বললেন না। আপনারা অবশ্যই কীটনাশক ব্যবহার করেন, প্লাস আবার এটাও দিয়ে রাখেন, তাইলে কিন্তু দেখেন যে আপনার জমিতে অনেক রকম অনেক রকম পোকামাকড় আক্রমণ থেকে বাঁচবেন। দেখেন এই যে আমি মাত্র এখানে দেখলাম যে একটি মাছি পোকা কিন্তু উঠছে, এ কিন্তু অলরেডি আপনার ওইখানে গিয়ে কিন্তু বসে পড়বে এই কিছুক্ষণের মধ্যে, কারণ এ অনেকটা কাছে চলে আসছে। এটা হচ্ছে একটা সেক্স ফেরোমন ফাঁদ, এটার একটা গন্ধ বেরোচ্ছে অনেক, এই গন্ধের কারণেই কিন্তু তারা চলে যাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেক্স ফেরোমন ফাঁদ যারা চাচ্ছেন তারা কিন্তু অনলাইন থেকেই নিতে পারবেন, আপনারা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।